দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিদে দিয়েছে আপনাকে রূপ। বিয়ে হয়েছে?
না।
এখনো বিয়ে হয়নি। বিয়ে বসবেন?
হ্যাঁ।
আপনাকে দেখে তো হাজারো ছেলে ক্রাশ খাবে, কি করবেন? যে কোনো একজনকে ভালোবাসবেন না?
কি করব? হ্যাঁ।
আচ্ছা, বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
মা নাই, বাবা ছিল, বিয়ে করে চলে গেছে, বড় বোনের কাছে থাকে।
কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিন আছে?
না।
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়?
তাহলে তো ভালোই হবে।
আচ্ছা, স্বামী কীরকম হতে হবে, প্রবাসী নাকি ব্যবসায়ী?
যেরকম হোক ব্যবসায়ী হলে চলবে।
আচ্ছা, প্রবাসী ভাইদের ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাবে না, পাবে তো আপনাকে?
হুম, পাবে।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
প্রেম করে বিয়ে করবো।
ওয়াও, প্রেম করে কেন বিয়ে করবেন?
প্রেম করে বিয়ে করলে একটু ভালো হয়।
জানাজানি হয়, তার সম্বন্ধে কিছু জানাজানি হয়।
হুম। হ্যাঁ।
বিয়ের সময় কি দিলে আপনি খুশি হবেন? কোন ধরনের শাড়ি? লেহেঙ্গা না শাড়ি?
ভালোবাসা দিলে হবে।
ভালোবাসা, ভালোবাসার জন্য এত পাগল?
হুম। হ্যাঁ।
রাতে ঘুম হয় না ভালোবাসার জন্য?
না।
বাবা, রাতে কি একাই ঘুমান?
হ্যাঁ।
বয়স কত আপনার?
19।
19 বছর বয়স। রাতে তো ছটফট করেন, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, আপনার তো বান্ধবী আছে না?
না।
পাড়াপড়শি বান্ধবী আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, বিয়ে হয়েছে কারো?
ওদের না।
কারো বিয়ে হয় নাই?
না, দু একজনের হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাদের স্বামী দেখলে কেমন লাগে?
ভালো লাগে।
আপনার মন চায় ঘুরতে?
হ্যাঁ। হুম।
মাশাআল্লাহ। দর্শক, আপুর সাথে কথা বললাম। আপু এখনো বিয়ে হয়নি, বয়স 19। আপু জীবনসঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না, কিন্তু আপুকে মন ভরে ভালোবাসতে হবে না।
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।